Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আজকে শিবরাত্রি। হ্যাঁ, ভ্লগটা অনেকটা পরে আপলোড করছি, এটা ঠিকই, তার জন্য আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। এত ব্যস্ত থাকি যে ঠিক সময়ে সময়ে ভ্লগ আপলোড করতে পারি না। যাই হোক, তো আজকে কিন্তু আমার ঘর অতটাও ফাঁকা নয় যতটা দেখা যাচ্ছে ভিডিওতে। ঘর ভর্তি লোকজন, একটু পরেই দেখতে পাবে। আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। লক্ষ্মীদি কাজ করে চলে গেছে, আর লক্ষ্মীদি যাওয়ার পর আমার কাজ হলো পাপোশগুলো সঠিক সঠিক জায়গায় রেখে দেওয়া। আরেকটা জিনিস দেখাই তোমাদের, এদিকে এসো। এই দেখো, একটি উচ্ছে ধরেছে, এতেই আমি কত খুশি। গোটা গাছে উচ্ছে ধরলে না জানি কি করব। যারা অনেক দিন ধরে আমার ভ্লগ দেখছো তারা নিশ্চয়ই রিঙ্কিকে চেনো, বর্ধমানের renowned makeup artist Barnali Pal. Barnali, Piyali আর আমাদের ছোট্ট রিঙ্গো গতকালকেই আমাদের বাড়িতে এসেছে কলকাতায়। ওর কেষ্টপুরেই একটা কাজ ছিল, মানে আমাদের বাড়ির কাছাকাছি। এখন ওরা সবাই মিলে বুকুনের বাড়িতে যাচ্ছে শিবের মাথায় জল ঢালতে, কারণ আমাদের এখানে কাছাকাছি কোথায় শিবের মন্দির আছে আমি সঠিক জানি না। ওরা চলে গেল আর আমি এদিকে চলে এলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানাতে, কারণ ওরা সকাল থেকেই না খেয়ে আছে। শিবের মাথায় জল ঢেলে এসেই ওদেরকে খেতে দিতে পারবো। আর দিব্য আসছে এখন, রাস্তায় আছে। ও ঝাড়গ্রাম থেকে ডিরেক্ট ট্রেনে করে হাওড়ায় নামবে, ওখান থেকে আমাদের বাড়ি চলে আসবে। ওর তো ছুটি ছিল না, তাই ওদের সাথে আসতে পারেনি। বাটার দিয়ে ব্রেডগুলোকে টোস্ট করে নিলাম, সঙ্গে কেটে নেব কিছু ফ্রুটস। ফ্রুটসের মধ্যে আছে বেদানা, লেবু আর তার সাথে শসা। আর ডাব অর্ডার করেছি, সেটা এখনও এসে পৌঁছায়নি। আজকে আবার দীপের ছুটি নেই, ও সকাল থেকেই ঘরে বসে গেছে ল্যাপটপ খুলে। ভীষণ চাপ আজকে কাজের। রিঙ্কিকে অনেকদিন ধরেই বলছিলাম আমাদের এই কলকাতার বাড়িতে এসে দুদিন ঘুরে যেতে, আর ও এত ব্যস্ত থাকে সেই সময়টাই করে উঠতে পারছিল না। একদিন এসে চলে গেলে তো আবার আমি ছাড়বো না, তাই 2-3 দিনের জন্য সময় করা সত্যি এই ব্যস্ততার মাঝে খুব চাপ। ভাগ্যিস আমার বাড়ির কাছাকাছি ওর এই কাজটা এলো, তাতে করে ওর প্ল্যানিংটাও করতে সুবিধা হলো। আজকে যেহেতু নিরামিষ, তাই দুপুরের মেনু হলো আলুর দম আর মটরশুঁটির কচুরি। ছোটোবেলা থেকেই দেখতাম মা আর দিদা যেদিন উপোস করতো, তার মানে সেই দিন লুচি কচুরি এই জাতীয় কিছু একটা খাবার রান্না হবেই, কারণ ভাত খেতে নেই, ময়দা বা আটার জিনিস খেতে হয়। তো সেইটাই ছিল আমাদের বিশেষ আকর্ষণ এইসব পুজো বা উপোসের।
সুদূর ঝাড়গ্রাম থেকে এসে পৌঁছে গেছে আমাদের দিব্য মশাই। ওকে দেখেই বোঝা যাচ্ছে বাইরে এত রোদে ওর আসতে বেশ কষ্ট হয়েছে। এখনই ফেব্রুয়ারি মাসের এই শেষের দিক, মার্চ মাসও পড়েনি, এখনই এত রোদ গরম, জানি না এরপরে কি হবে।
খাইয়েছে, দাইয়েছে, মাঠে নিয়ে গেছে, খেলিয়েছে প্রচুর। আর তারপর থেকে দাদা দাদা করে পাগল।
ও আজকে কি করেছে জানো? কালকেও প্রণাম করে যাচ্ছিল না ঢং করে, আজকে এটা করছে রাস্তা, গোটা রাস্তা ওই করতে করতে এলো, বসে পড়ছে রাস্তায়।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। দুষ্টুমি শিখেছে দাদার থেকে।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ, দাদা থেকে পুরো রক্ত করে নিয়েছে।
বাচ্চা দুটোকে নিয়ে ভেবেছিলাম চিড়িয়াখানা যাব, কিন্তু এই এত রোদ গরমে বাচ্চাগুলোও কষ্ট পাবে, আমরাও কষ্ট পাবো, ভালো করে ঘোরাটাই হবে না। দেখা যাক কোথায় যাওয়া যায়। এখানে একজনকে দিয়েছি ময়দা মাখতে, আর একজনকে খাবার খাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে। আর এদিকে পিয়ালি আমার গোটা ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে দিয়েছে। চলো মটরশুঁটির পুরটা বানিয়ে নিই, ময়দা তো মাখা প্রায় হয়েই গেছে, আর এদিকে আমার আলুর দমও রেডি হয়ে গেছে। ময়দাটা মাখা হয়ে যাওয়ার পর ভালো করে লেই করে পুর ভরে বেলে দিয়ে আমি চান করতে গিয়েছিলাম। সেই সময় পিয়ালি ওগুলোকে সব ভেজে নিল, সবাই যাতে একসাথে খেয়ে নিতে পারি। কিন্তু সেটা আর হলো কই, দীপের এমন কাজের চাপ, আবার আমাদের সাথে একসাথে খেতেও ইচ্ছা করছে, খুব স্বাভাবিক। আজকে সবাই বাড়িতে আছে, এত হৈ হৈ হচ্ছে, একসাথে খেতে কার না ইচ্ছা করে। কিন্তু ও বেচারা আসতে পারছিল না, আর এদিকে আমাদের পেটের ছুঁচোটাকে আমরা শান্ত করতে পারছিলাম না, তাই একে একে খেয়েই নিলাম। আজকে সকালেই এই থালাগুলো অনলাইনে অর্ডার করেছিলাম। বাড়িতে এত লোকজন হলে এই থালাগুলোতে খাওয়া খুব সুবিধা, খাও আর ফেলে দাও। না হলে ওই ছোট্ট বেসিনে এতগুলো থালা জমিয়ে রাখাও সম্ভব না, আর এত বাচ্চা কাচ্চা নিয়ে থালা মেজে ফেলাও সম্ভব না। তাও আজকে সকাল থেকে বেসিনে একটাও বাসন জমতে দেয়নি বর্ণালী, একটা করে রাখছে আর ও ধুয়ে দিচ্ছে। আমাদের রিঙ্গো মহারাজের ঘুম ভেঙে গেছে, এখন উনি সেবায় বসেছেন। ওনার জন্য বানানো হয়েছে ডালিয়া ডিম সেদ্ধ। কি হাসি, ও বুঝতে পারছে যে ওর আমি ভিডিও করছি। ভিডিওতে আমাদের বারান্দায় রনর স্ট্রলারটা নিশ্চয়ই খেয়াল করেছো। ওইটা এইবারে যখন লাস্ট বাড়ি গিয়েছিলাম এনেছিলাম সঙ্গে করে, যে রিঙ্গো আসবে ওকে তাহলে চাপিয়ে নিয়ে ঘুরতে পারবো আমাদের পার্কে। ও বাবা, উনি তো একটি বারও চাপলেন না, কেঁদে কেটে একসা।
যাকগে, ও যেহেতু ছোট থেকে চাপেনি তো তাই ওর অভ্যাসটা হয়নি। ভালো একদিকে হাঁটার অভ্যেসটা তাড়াতাড়ি তৈরি হবে। পেট ভরে কচুরি খাওয়ার পরে বেশ একটা ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, কারণ গরমটাও তো জাঁকিয়ে পড়েছে। তো পিয়ালি আজকে একটা নতুন ড্রিঙ্কস খাওয়ালো আমাদের, কোল্ড ড্রিঙ্কসই, কিন্তু তাতে একটু বিট নুন আর লেবু, দুর্দান্ত লাগলো খেতে। তোমরা একবার খেয়ে দেখো।
বাহ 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 বাহ, আস্তে আস্তে আস্তে, এই দিক থেকে ওদিকেই ভালো হচ্ছিল, এই দিক থেকে ভালো হচ্ছে, এদিকে তোমরা দুজন এদিকে। হ্যাঁ, বাহ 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 বাহ, এবার লাড্ডু। বাহ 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 বাহ
নিজে মেরে নিজেই বলছে বা বা বা।
বাহ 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 বাহ,
প্লিজ আমায় মেরো না তোমরা।
বলছি রণ, কাছে মারিস না যেন, হ্যাঁ?
তুলে দাও। টুকুনের কপালটা ফাটিয়ে দিস না দীপু। বাহ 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 বাহ, দাদা কি সুন্দর দিয়েছে।
তুমি যখন তখন যেদিকে ইচ্ছা মারছো।
এবার যা খুশি করছিস।
ফাইনালি দীপের কাজ শেষ হয়েছে এবং আমরা ঘুরতে বেরোচ্ছি। ওর কাজটা না থাকলে হয়তো আরও আগেই বেরিয়ে যেতাম। ঠিক আছে, কোনো ব্যাপার না। আমরা এখন যাচ্ছি শিশিটু, ওটা বাড়ির একদম কাছে। আর রণ আর রিঙ্গোর এনজয় করার মতো একটা দারুণ জায়গা আছে। তোমরা যদিও আগেও ভ্লগে দেখেছো, রণকে নিয়ে গেছিলাম সিম্বাতে। তো চলো যাওয়া যাক। রণকে যখনই সিম্বায় নিয়ে আসি তখন একটা কথা আমার মাথায় বড্ড ঘোরে যে আমরা তো ছোটোবেলায় মাঠে ঘাটে কাদায় জঙ্গলে খেলে বড় হয়েছি, আজকে মা হয়ে ছেলেদের নিয়ে এসেছি একটা ইনডোর প্লেগ্রাউন্ডে, যেখানে আমায় ঘন্টায় 600 টাকা দিয়ে বাচ্চাদের খেলাতে হচ্ছে। ব্যাপারটা খুব হাস্যকর আর অদ্ভুত হলেও এটাই তো জীবন। যেমন আমাদের মা বাবারা ঠিক যেভাবে বড় হয়েছে, আমরা কি ঠিক সেভাবে বড় হয়েছি? একেবারেই না। প্রত্যেকটা জেনারেশন ঠিক এইভাবেই এগিয়ে যাচ্ছে। আর এই গতিশীলতা তো থামাবার নয়, কেউ থামাতে পারে না। এখন প্রায়ই পেপারে বা খবরে শুনতে পাই বাচ্চা চুরি হয়ে গেছে, পাড়াতেই খেলছিল, কিডন্যাপ হয়ে গেছে। কি অদ্ভুত! আমাদের সময় কিন্তু এইসব একেবারেই ছিল না। আমরা যে সকালে খেলতে বেরোতাম, মায়েরা ডেকে ডেকে পাগল হয়ে যেত, তবুও বাড়ি ফিরতাম না। তখন মায়েদেরও এত দুশ্চিন্তা ছিল না। যাকগে, এসব কথা এখন বাদ দিই, চলো বাচ্চা দুটোর খেলাটা একটু এনজয় করি আমরাও।
ওটা না ও একটু উল্টে যাচ্ছে।
এই ও হাসছে দেখ। Jumping jumping.
অনেক লাফালাফি ঝাপাঝাপি হয়েছে, এইবার ডিনার করার পালা। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম কোথায় ডিনার করা যায়, এই রেস্টুরেন্ট ওই রেস্টুরেন্ট, এখানে যাব না ওখানে যাব না, এইসব করতে করতে এসে পৌঁছেছি একটা ধাবাতে। কারণ ওদের পেছনে ছুটতে ছুটতে তো আমাদেরও খিদে পেয়ে গেছে। কিন্তু কপাল খারাপ থাকলে যা হয়, অর্ডার করার 1 ঘন্টা পর ওরা খাবার দিয়ে গেল। রনও তো খিদেই লাফালাফি করছে, কারণ ওর জন্য তো এখন আর খাবার ক্যারি করি না, আমরা যা খাই সেটাই ও খায়।
এই এদিকে নাচ নাচ নাচ। রিঙ্কি।